হ্যালো দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার ব্যালকনির ফুল বাগানের কিছু দৃশ্য। এখানে বিভিন্ন ধরনের ফুল, সত্যি আমাদের ব্যালকনির সৌন্দর্যটা অনেক বাড়িয়ে দিচ্ছে। ফুল গাছগুলো সুন্দর চমৎকার হয়েছে। এখানে দর্শকবৃন্দ কিছু ছোট ছোট ফুল গাছ আছে। সত্যি মনোমুগ্ধকর, ভালো লাগার একটি বিষয়। বাসার ভিতর আমরা চেষ্টা করেছি কিছুটা ন্যাচারাল পরিবেশ সৃষ্টি করতে। দর্শকবৃন্দ, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।